অগোচরে তুমি পর্ব 18, লিখেছেন স্বর্ণালী তালুকদার। আপনাদের সাথে আমি আছি Suha ইসলাম। তোমার বিয়ে হয়েছে? আমিনা বেগম মুখ ভর্তি পান চিবাতে চিবাতে প্রশ্ন ছুড়লেন তার পাশে বসে থাকা মেহনুরের দিকে। রওনাফ আর রোশনির বিয়ে উপলক্ষে অর্কদের গার্ডেনটাকে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এই গার্ডেনেই হলুদ আর বিয়ের অনুষ্ঠান করা হবে। এখন রওনাফ আর রোশনি ফটোশ্যুট চলছে। স্টেজের সামনে পেতে রাখা আসনগুলোয় সবাই বসে আছে। মেহনুর মিনিট দশেক আগেই এসে এখানে বসেছে। হলুদের অনুষ্ঠান শুরু হতে একটু দেরি হবে, কারণ এখনও বাসার সবাই নিচে এসে উপস্থিত হয়নি। তাই বর কনের ফটোশ্যুটটাই আগে করে ফেলা হচ্ছে। মেহনুর মনোযোগ দিয়ে ওদের ফটোশ্যুট দেখছিল। আমিনা বেগম আর মেহনুরের মাঝে একটা খালি চেয়ার পড়ে আছে। এই পরিত্যক্ত চেয়ারটায় অর্ক ওর বিবিজানকে নিয়ে বসেছিল। আয়েশা বেগম এসে অর্ককে একটু বাড়ির ভিতরে নিয়ে গেছে। মেহনুর আসার পর থেকেই আমিনা বেগম মেহনুরের গতিবিধি লক্ষ্য করছেন। মেয়েটা বেশ স্নিগ্ধ আর মায়াবী, সতেজ সুন্দর তার হাসি। গায়ের রং দুধে আলতা মোড়ানো না হলেও বেশ উজ্জ্বলতায় প্রস্ফুটিত। দেখে বোঝা যাচ্ছে ও খুব চুপচাপ আর ঠান্ডা মেজাজের। পরিচিতদের সাথে কি সুন্দর নম্রভাবে কথা বলছে। চোখে মুখে লাগাতার অমায়িক হাসি। চোখ দুটো তো মাশাআল্লাহ মায়ায় ভরা। মেয়ে হতে গেলে তো এমনই হওয়া চাই। আমিনা বেগম ঠিক করে নিয়েছেন ওনার নাত বউ হিসেবে এই মেয়েই পারফেক্ট। নাতির ভুলগুলোকে নরম গলায় শক্ত কথায় ধরিয়ে দেবে। কখনো অন্যায় আবদার করলে ওর মিষ্টি কথায় ভুলিয়ে রাখবে তার নাতিকে। স্বামীর ভালোর জন্য না হয় একটু কঠোরই হবে, তবে স্বামীর অভিমান ভাঙানোর জন্য এই মেয়ের মায়াবী চাহনিতে মিষ্টি হাসি যথেষ্ট। মেয়ের মায়ায় পড়ে আকাঙ্ক্ষা বেশি বেড়ে যাওয়ার আছে কিছু বিষয় জেনে নেওয়া প্রয়োজন। তাই আমেনা বেগম অত্যাবশ্যকীয় প্রশ্নটাই আগে করলেন। আমিনা বেগমের কথাটা কর্ণগহ্বরে কুহরে যেতেই বিস্ফোরিত চোখে মেহনুর ওর পাশে ফিরে তাকায়। পান খেয়ে ঠোঁট লাল করা সপ্তসতী এক রমণী ওর দিকে জিজ্ঞাসুক দৃষ্টিতে তাকিয়ে আছে। যৌবনে হয়তো তার দুধে আলতা গায়ের রং ছিল, তার রূপের আগুনে হয়তো ঝলসে গেছে হাজারো তরুণের হৃদয়। বয়সের ভারে গায়ের রং একটু কমে গেলেও এখনও শরীরের চামড়া তেমন একটা কুঁচকায়নি। মাথার চুলের এক তৃতীয়াংশ পাক ধরেছে মাত্র। চোখ দুটো বেশ উজ্জ্বল, হয়তো পুরুষকুল এই চোখের চাহনিতে ঘায়েল হয়েছে বারংবার।
বাঁশপাতার ন্যায় খাড়া নাক তার, আর পান চিবানোর ভঙ্গিমা দেখে মনে হচ্ছে 32টা দাঁত এখনও ঠিকঠাকই আছে। তাহলে ওনাকে রমণী বললে ভুল কোথায় শুনি? হ্যাঁ, রমণী, ঠিক আছে। তাই বলে কি ওনাকে রমণী বলে সম্বোধন করা যাবে? কিন্তু মেহনুর তো আমেনা বেগমকে চেনেও না, ওনাকে ঠিক কী বলে সম্বোধন করবে বুঝতে পারছে না। তাই মেহনুর একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। কিন্তু মানুষটা তখন থেকে ওর উত্তরের আশায় তাকিয়ে আছে। আগে অন্তত উত্তরটা দিক। মেহনুর আমেনা বেগমের দিকে তাকিয়ে মিষ্টি একটা হাসি দিয়ে নরম গলায় বলল, না। মেহনুরের উত্তর শুনে চোখ চকচক করে উঠল আমেনা বেগমের। বিড়বিড় করে বললেন, আলহামদুলিল্লাহ। তবে শব্দটা শুধু ওনার মুখেই সীমাবদ্ধ রইল, মেহনুরের কর্ণধারে এসে ভিড়ল না। পরমুহূর্তেই আমেনা বেগম উৎকণ্ঠিত স্বরে বলল, তোমার বয়ফ্রেন্ড আছে? মেহনুর অবাক হয়ে কপালে কিঞ্চিত ভাঁজ ফেলে তাকালো আমেনা বেগমের দিকে। মেহনুরকে তাকিয়ে থাকতে দেখে আমেনা বেগম ভ্রু নাচিয়ে ফের জিজ্ঞেস করলেন। মেহনুর ওনার এমন প্রশ্নে অবাক হয়েছে ঠিকই, আবার মনে মনে ভাবছে একবিংশ শতাব্দীতে এসে এই প্রশ্নটাকে একটা কমন প্রশ্ন হিসেবে ধরা যেতে পারে। তাই মেহনুর স্মিত হেসে স্বাভাবিকভাবেই বলল, না। মেহনুরের এই উত্তরে আমেনা বেগম বেশ অবাক হয়েছেন। এই মেয়ের বয়ফ্রেন্ড নেই, এটা কি আদৌ বিশ্বাসযোগ্য? আমেনা বেগম মেহনুরের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে ভারী কণ্ঠে বলল, তুমি কাউকে পছন্দ করো? আমেনা বেগমের কথাটা মেহনুরের বোধগম্য হতেই ওর কান গরম হয়ে যায়। হঠাৎ করে গলায় কেমন যেন ঝাল ঝাল অনুভব করলো, সাথে সাথে ওর হেঁচকি উঠে যায়। সামনে কেউ একজন একটা মিনারেল ওয়াটারের বোতল ধরতেই মেহনুর চটজলদি বোতলটা হাতে নিয়ে নেয়। রুদ্ধশ্বাসে ঢকঢক করে হাফ লিটারের অর্ধেক পানি শেষ করে একটু দম ছেড়ে ফের বাকিটা শেষ পানিটা শেষ করে ফেলে মেহনুর। ঠিক আছে তুমি? উৎকণ্ঠিত স্বরে বলা কথাটা কানে যেতেই মেহনুর এক পলক তাকালো সামনে থাকা মানুষটার দিকে। উৎসুকভাবে তাকিয়ে আছে অর্ক। হাতের পিঠে মুখ আর গলার মুছে একটা দীর্ঘশ্বাস ফেলে মেহনুর মাথা নাড়িয়ে জবাব দেয়, ও ঠিক আছে। বুকে হাত দিয়ে ফোঁস করে শ্বাস ফেলে অর্ক। অর্ক ফের উৎকণ্ঠিত স্বরে বলল, তুমি একেবারে ভয় পাইয়ে দিয়েছিলে, তা হঠাৎ করে এমন হেঁচকি ওঠার কারণ কি? হেঁচকি ওঠার কারণ জানতে চাওয়ায় মেহনুরের আমেনা বেগমের কথা মনে পড়ে। তড়িৎ গতিতে আমেনা বেগমের দিকে তাকাইও। উনি ঠিক একই প্রশ্নের উত্তরে আশায় ওর দিকে তাকিয়ে আছেন। মেহনুর তা বেশ বুঝতে পারছেন। আমেনা বেগম হতভম্ব হয়ে মেহনুরের দিকে তাকিয়ে আছেন। কি এমন হলো যে মেয়ের একেবারে হেঁচকি উঠে গেছে? আর এতক্ষণ ধরে এইখানে কি ঘটছে সেটাও বোঝার চেষ্টায় আছেন। তবে অর্ককে দেখে একটু হলেও বুঝতে পারছেন যে ওরা পূর্ব পরিচিত।
মেহনুর ইতস্তত বিক্ষিপ্ত হয়ে ফের তাকায় অর্কের দিকে। অর্ককে কি আর বলা যায় এই সপ্তদশী রমণী এমন এমন প্রশ্ন করছেন যে তা শুনে ওর হেঁচকি উঠে গেছে। আবার ওই রমণীকেও তো বলা যায় না যে ওনার প্রশ্নবিদ্ধে ওর এই হাল হয়েছে। তবে হেঁচকি ওনার একটা যথাযথ যুক্তি তো ওনাদের দেখাতে হবে। মেহনুর কাঁচুমাচু মুখ করে বলল, আসলে আমার পানি তেষ্টা পেয়েছি। মেহনুর? মেহনুর ওর কথা শেষ করার আগে আয়েশা বেগম এসে ওকে জড়িয়ে ধরল। আসলেই উনি মেহনুরকে দেখতে পেয়ে উৎফুল্লতার সাথে গিয়ে জড়িয়ে ধরেছেন। কৌতূহলী দমিয়ে রাখতে পারেননি। মেহনুরকে বড্ড বেশি পছন্দ করেন কি না? আয়েশা বেগমের এহেন কাণ্ডে মেহনুর একটু চমকে ওঠে। মেহনুর কপালে ভাঁজ ফেলে আয়েশা বেগমের দিকে তাকাতেই উনি একটু অপ্রস্তুত হয়ে পড়েন। মেহনুরকে ছেড়ে দিয়ে একটু দূরত্বে রেখে দাঁড়ান। তারপর মেহনুরের গালে হাত রেখে বেশ উৎকণ্ঠার সাথে বলল, কখন এসেছ? ও আসাতে আয়েশা বেগম যে অনেক খুশি হয়েছে সেটা মেহনুরও খুব ভালো করেই বুঝতে পারছে। তাই তো এমন হন্যে হয়ে দৌড়ে এসে ওকে জড়িয়ে ধরল। নিজের মায়ের মতোই উনি ওকে আদর স্নেহ করেন। মেহনুর মৃদু হেসে নরম স্বরে বলল, এই তো আন্টি, 10-15 মিনিট হলো। আমেনা বেগমের সব কিছু মাথার উপর দিয়ে যাচ্ছে। এখানে হচ্ছেটা কি? কে এই মেয়ে? ছেলে এসে পানি দিচ্ছে, মা এসে জড়িয়ে ধরে আদর করছে, অথচ উনি এই মেয়ের ছায়াও দেখেনি কোনোদিন। উনি যে এখানে আছেন সেটা যেন এই মা ছেলে ভুলেই গেছে। একটা বারের জন্য কেউ তাকাচ্ছে না। ওদের দৃষ্টি আকর্ষণ করতে আমেনা বেগম বেশ জোরে সোরেই একটা গলা খাঁকড়ি দিয়ে উঠলেন। চমকে ওঠে অর্ক আর আয়েশা বেগম। অর্ক চকিত দৃষ্টিতে তাকায় আমেনা বেগমের দিকে। দুজনের চোখাচোখি হতেই আমেনা বেগম চোখ পাকিয়ে ভ্রু নাচিয়ে মেহনুরকে দেখিয়ে জিজ্ঞেস করল, কে? অর্ক ওর নানুর দৃষ্টি অনুসরণ করে বুঝতে পারে উনি মেহনুরের কথা বলছেন। অর্ক আমেনা বেগমের কাছে গিয়ে স্মিত হেসে ফিসফিস করে বলল, ওর নাম মেহনুর, মেহরাব আঙ্কেলের মেয়ে, রওনাফের ছোট বোন, বিদেশে থাকে। অর্কের কথা শুনে আমেনা বেগম অবাক স্বরে বলল, মেহরাবের মেয়ে? ভারী মিষ্টি মেয়ে তো, আমার কিন্তু বেশ মনে ধরেছে ওকে। অর্ক সান্ধিয়ান চোখে তাকিয়ে বলল, মানে? কিছু না, ওকে এইদিকে আসতে বলতো। কড়া গলায় বললেন আমেনা বেগম। ওনার কথা মতো অর্ক মেহনুরকে ডাক দিল। অর্কের ডাকে মেহনুর আর আয়েশা বেগম দুজনেই পিছনে ফেরে। আয়েশা বেগম স্মিত হেসে মেহনুরকে নিয়ে আসে আমেনা বেগমের কাছে। মেহনুর অর্কের দিকে জিজ্ঞাসুক দৃষ্টিতে তাকাতেই অর্ক আমেনা বেগমকে জড়িয়ে ধরে আদুরে গলায় বলল, ইনি হচ্ছেন আমার বিবিজান। অর্ক একটু থেমে মেহনুরকে দেখিয়ে আবার বলল, আর বিবিজান, ও হচ্ছে মেহনুর। বিবিজান? ভ্রু কুঁচকে আসে মেহনুরের। অর্কের কথা বুঝতে না পেরে হতভম্ব হয়ে তাকিয়ে রইল আমেনা বেগমের দিকে। উনি রমণী ঠিক আছে, তাই বলে এই বয়সে এসে ওনাকে বিয়ে করতে হলো? অর্ক যেভাবে আমেনা বেগমকে পিছন থেকে জড়িয়ে ধরে আছে দেখে মনে হচ্ছে অর্ক নিজেও খুব হ্যাপি। ওনাকে কি বলে সম্বোধন করবে সেটা ভেবে মেহনুর ফের আরেকবার দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল। অর্ক যেহেতু ভাইয়া হয় সেহেতু ওনাকে ভাবি নয়তো আপু ডাকার কথা, কিন্তু বয়স বিবেচনায় তো যাকগে, অর্ক যদি ওনাকে বিয়ে করতে পারে তাহলে মেহনুরের ভাবি ডাকতে সমস্যা কি? মেহনুর একটু স্বাভাবিক হয়ে মুখে জোরপূর্বক হাসি টেনে বলল, কেমন আছেন ভাবি? মেহনুরের কথা শুনে ফিক করে হেসে দেয় অর্ক। আয়েশা বেগম আঁচলে মুখ লুকিয়ে হাসছেন। আমেনা বেগমও কেমন যেন লজ্জা মিশ্রিত মুখে মিটমিটিয়ে হাসছেন। সবার এইরূপ ব্যবহারে ভ্যাবাচাকা খেয়ে যায় মেহনুর। সেই সাথে ভীষণ রকম অস্বস্তি হচ্ছে। অর্ক আগের তুলনায় হাসির মাত্রা বাড়িয়ে দিয়েছে। মেহনুরের এবার কিঞ্চিত রাগ হচ্ছে অর্কের উপর। আজব, এইভাবে হাসার কি হলো? ও বিয়ে করতে পারলে মেহনুর ভাবি ডাকলে প্রবলেম কোথায়? আয়েশা বেগম চারিদিকে চোখ বুলিয়ে দেখেন সবাই অর্কের দিকে তাকিয়ে আছে, কারণ ও খুব শব্দ করেই হাসছে। আয়েশা বেগম অর্কের দিকে চোখ রাঙিয়ে ভারী কণ্ঠে বলল, অর্ক চুপ কর, সবাই দেখছে। আয়েশা বেগম মেহনুরের অবুঝ চাহনি দেখে স্মিত হেসে ফের বললেন, উনি আমার মা, অর্কের নানু। অর্ক মাকে বিবিজান বলে ডাকে। আয়েশা বেগমের কথা শুনে মেহনুর বেশ খানিকটা লজ্জায় পড়ে যায়। তবে এখানে কি আদৌ ওর কোনো দোষ আছে? অর্ক এমনভাবে বিবিজান বলে ডাকলো যে দেখে মনে হচ্ছে সত্যি সত্যি উনি ওর বিবি হন। যাই হোক, তবু নিজের বোকামির জন্য লজ্জিত। মেহনুর লজ্জা মিশ্রিত মুখে রিনরিনে স্বরে বলল, সরি নানু, আমি বুঝতে পারিনি, আসলে অর্ক ভাইয়া এমনভাবে বলল। আমেনা বেগম মুচকি হেসে মেহনুরের গাল টিপে আহ্লাদি গলায় বলল, বুঝতে পেরেছি। বিনিময়ে মেহনুরও হাসল। তারপর মেহনুরকে নিজের পাশে বসিয়ে রাজ্যের আলাপ জুড়ে দিয়েছেন আমেনা বেগম। মেহনুরের প্রথম প্রথম একটু সংকোচবোধ হলেও এখন সাবলীলভাবে কথা বলছে আমেনা বেগমের সাথে। মেহনুর আর আমেনা বেগমের দিকে এক ধ্যানে তাকিয়ে আছে আয়েশা বেগম। মেহনুরকে এখানে পেয়ে সত্যি ওনার খুব ভালো লাগছে। তিনি আসলেই খুব চিন্তিত ছিলেন মেহনুরকে নিয়ে। তবে মেহনুরের এখানে আসার পিছনে হাতটা যে অর্কেরই সেটাও আন্দাজ করতে পারছেন। ছেলের কথা ভাবতেই ভিতর থেকে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে আর মুখে ফুটে ওঠে তৃপ্তির হাসি।
অর্কের রাগ ওঠে, তবে কারণ ছাড়া নয়। আয়েশা বেগম মনে করেন ছেলেদের রাগ না থাকলে শোভা পায় না। রাগী ছেলেদের মন নরম হয় মোমের মতো। অর্ককে দেখে তো বুঝেছেন, তবে সব সময় রাগ করাটাও আবার ভালো লক্ষণ না। ছেলেটা এমনিতে খুব শান্তশিষ্ট আর ম্যাচিওর হলেও মাঝে মাঝে রাগে ওর বোধবুদ্ধি হারিয়ে ফেলে, ফলে নিজের অনেক সময় খুব কষ্ট পায়। অর্ককে কিছু বলার জন্য পাশে তাকিয়ে দেখে অর্ক এখানে নেই, চলে গেছে। এদিক সেদিক চোখ বুলিয়ে দেখলেন স্টেজ থেকে একটু দূরে ফোনে কারোর সাথে আলাপ করছেন। আয়েশা বেগম এগিয়ে যান ছেলের দিকে। অর্ক কথা বলা শেষ করে পিছনে মাকে দাঁড়িয়ে থাকতে দেখে স্বাভাবিক গলায় বলল, কিছু বলবে? আয়েশা বেগম ছেলের হাত ধরে আরেকটু সাইডে নিয়ে যান। তারপর মেহনুরকে দেখিয়ে কৌতূহলী কণ্ঠে বললেন, মেহনুরকে কিভাবে রাজি করালি? মায়ের কথা শুনে সকালের কথা মনে করে স্মিত হাসে অর্ক। সকালে মেহনুরের মুখের হাসি মিলিয়ে যাওয়ার সাথে সাথে অর্কের মনে লালন করা আশার নিভু নিভু প্রদীপটাও নিভে যায়। পুরোপুরিভাবে মেহনুর হাসি বন্ধ করে মুখ গম্ভীর করে রেখেছে। অর্ক বুকের ভিতরটা কেমন যেন ধুকপুক ধুকপুক করছে। দুশ্চিন্তায় মনে হচ্ছে মাথার নিউরনগুলো জ্যামে আটকে পড়ে ওদের কার্যক্রিয়া লোপ পেয়েছে। এখন যদি মেহনুর না করে দেয় তাহলে? মেহনুর অর্কের মুখ দেখে আবারও ফিক করে হেসে উঠল। মেহনুরের হাসির সাথে অর্কের বুকের ভিতরটা কেমন যেন একটা মোচড় দিয়ে উঠল, সাথে চিনচিনে ব্যথাও। তবে কি ও তাচ্ছিল্য হেসে উঠেছে, নাকি অর্ককে পরিহাস করছে? অর্ক খুব লজ্জা লাগছে, হয়তো এটা ভেবে যে ওর এটাই প্রাপ্য। মনে মনে তাচ্ছিল্য হাসে অর্ক। তবুও অর্ক কতক্ষণ মেহনুরের দিকে উৎসুকভাবে তাকিয়েছিল। ও শুধু একবার বলুক আমি আসব, কিন্তু মেহনুর কোনো কথাই বলল না। মেহনুর আর হাসি থামিয়ে গিয়ে উঠে বসলো ছাদের কর্নিশে। পাশে রাখা বইটা হাতে নিয়ে আর চোখে একবার তাকায় অর্কের দিকে। অর্ক তখনও তাকিয়ে আছে ওর দিকে। মেহনুর বইয়ের মধ্যে দৃষ্টি স্থির রেখে ভারী গলায় বলল, এখন বাসায় যান। বিস্ফোরিত চোখেই তাকায় অর্ক। মেহনুর বই থেকে দৃষ্টি না সরিয়েই থমথমে মুখে বলল, বাসায় অনেক মেহমান, বাসার সব রুমে কেউ না কেউ আছে। আমার পড়তে অসুবিধা হচ্ছিল, তাই ছাদে এসেছিলাম, কিন্তু একটু পড়বো বলে। তার উপর আপনি এসে অনেকটা সময় নষ্ট করে দিয়েছেন। আমি এখন কি ক্লাস করব? যান, বাসায় যান আপনি। মেহনুরের কথা শুনে অপমানিত বোধ করে অর্ক, সাথে নিজেকে খুব হ্যাংলাও মনে হচ্ছে। তাও একবার তাকিয়েছিল মেহনুরের দিকে, যদি একটাবার বলে আমি আসব। কিন্তু মেহনুর ভূক্ষেপহীন, ও ওর মতোই পড়া নিয়ে ব্যস্ত। অর্ক একটা ক্ষুব্ধ শ্বাস ফেলে চলে আসে ছাদ থেকে। তবে চলে আসার পথে মেহনুরকে গলার স্বর উঁচু করে বলতে শুনেছিল, আমি ঠিক সময় চলে আসব। বর্তমান।
কিন্তু এই সব কথা তো আর মায়ের কাছে বলা যাবে না। অর্ক আয়েশা বেগমের দিকে আর চোখে তাকিয়ে অবাক হওয়ার ভান করে হেসে বলল, আরে আমি কেন ওকে রাজি করাতে যাব? ওর ভাই ভাবির বিয়ে, ও নিজেই থেকেই এসেছে। তুই? হ্যাঁ আসছি মা, অয়ন আর দিহাত ডাকছে, আমি আসছি। আয়েশা বেগমকে কিছু বলতে না দিয়ে অর্ক বাহানা ধরে চলে গেল। আয়েশা বেগম ছেলে চলে যাওয়ার দিকে তাকিয়ে রইলেন আশ্চর্য হয়ে, কিন্তু তাও উনি বেশ বুঝতে পারছেন কে কি করেছে, তবে ছেলে সেটা স্বীকার করছে না, এই আর কি। যাই হোক, স্বীকার করুক বা না করুক, ওনার ছেলে ওনার মতো কাজ, ছেলের মতো কাজ করে দেখিয়েছে, এটাই অনেক। অগোচরে তুমি পর্ব 18 আজকের জন্য এই পর্যন্ত ছিল। পরবর্তী পর্ব খুব তাড়াতাড়ি আসবে, ততক্ষণ আমার চ্যানেলে চোখ রাখুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বাই।